সংবাদ শিরোনাম ACTV হানিফ আকন্দ। বারো নং আমিরাবাড়ি ইউনিয়ন, নয় নং ওয়ার্ড, বরগাঁও ঈদগাহ মাঠ থেকে আমি হানিফ আকন্দ ACTV পক্ষ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটি হলো ঈদ আনন্দ ঈদ আনন্দ বরগাঁও ঈদগাহ মাঠ থেকে ফেরার পথে কিছু দৃশ্য সকলের নজর কেড়বে, সকলেরই নজর কেড়ে নেবে এরকম দৃশ্য দেখলে। এটি একটি গ্রাম্য পরিবেশ, সাদামাটা মানুষের জীবনে যা ঈদের আনন্দ বয়ে আনে। এটি যে ঈদের নামাজের পর আনন্দ উল্লাস, চমৎকার একটি দৃশ্য। এটি হলো বরগাঁও বারো নং আমিরাবাড়ি ইউনিয়ন নয় নং ওয়ার্ডের একটি দৃশ্য, খুবই চমৎকার, যা প্রতি বৎসরই হয়ে থাকে। ঈদের খুশি বাচ্চাদের খেলনা হাতে পেলে আরও খুশি, তাই খেলনা হাতে নিয়েই চলছে ঈদের আনন্দ। এই ঈদ সকলের মুক্ত করেছেন এবং সকলের মুখ দেখতে পেরে সবাই আনন্দিত ঈদের নামাজের পর।